Hello friend, welcome my to channel Bangalir Hensel. আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি কীভাবে বানাতে হয়। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর কারা কারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে আমি জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি গোটা এলাচ পাঁচটা আর দারচিনি আর একটা তেজপাতা আর এখানে আমি লবঙ্গ দিয়ে দিয়েছি আর দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে চালটা, জলটা গরম হতে চালটা তুলে দিয়েছি। আর এখানে আমি আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। আলুটা সিদ্ধ হয়েছে না কি দেখে নিলাম। আলুটা সিদ্ধ হয়ে গেছিলো বলে আলুটা তুলে নিলাম। আলুটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা চলবে না। আর এখানে আমার চালটাও সিদ্ধ হয়ে গেছে। চালটা আমি জল ঝরিয়ে নিলাম, ঝরিয়ে করে আর দিয়ে ভালো করে চালটাকে একটা থালার মধ্যে মিলে দিলাম, যাতে না ঘাঁটা হয়। ঘাঁটা হলে কিন্তু ঝরঝরে হবে না, সেজন্য একটু কম সিদ্ধ করতে হবে চালটাকে। এখানে আমি তেল নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। পেঁয়াজগুলো কড়াইতে তুলে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে কমিয়ে বাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা তুলে নিলাম। দিয়ে এক চামচ তেল দিয়ে আলুটাও ভেজে নিচ্ছি। এবার আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে দিলাম। এখানে আমি আরও কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি মাংসটাকে আগেই ভালো করে সব মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টার মতন। এখানে প্রথমে নিয়ে নিলাম নুন এক চামচ, লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হলুদ গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এখানে আমি হাফ চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
এবারে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম চার চামচের মতন। এখানে আমি আদা বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার আমি রসুন বাটা দিয়ে দেব চার পাঁচ চামচের মতন। রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি বাটি করে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম পাঁচ ছ চামচের মতন। সানরাইজের গরম মশলাও দিয়ে দিলাম এর মধ্যে। সানরাইজের চিকেন কারি মশলাও দিয়ে দিলাম। এবার একটু সরষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার এখানে আমি দু তিন চামচের মতন দই দিয়ে দিলাম, টক দই এর মধ্যে।
দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম মাংসটাকে। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো দু ঘন্টার মতন। দু ঘন্টা পরে আমি এবার কড়াই তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে মাংসটার ঢাকাটা খুলে দিলাম। এখানে আমি ফোড়নে একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, চারটা গোটা এলাচ আর চারটে লবঙ্গ আর পাঁচটা গোলমরিচ রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ফোড়ন ফোড়ন দেওয়ার পর মাংসগুলো তুলে দিলাম একে একে। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এবার বাড়িয়ে কমিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কাঁটা চামচ আমি ফুটো করে দিচ্ছিলাম যাতে মাংসর মধ্যে রসটা ঢুকে যায়। আর আমি এখানে তিন চার চামচের মতন টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নিয়ে চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম মাংসটাকে। কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নিলাম। এদিকে আমি পাঁচটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। মাংসটা কিন্তু এবার আমার হয়ে গেছে। মাংসটা নামিয়ে নিয়েছিলাম। এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি, আর এখানে আলুটা নিয়ে নিয়েছি, চারটে ডিম নিয়ে নিয়েছি, বেরেস্তাটা নিয়ে নিয়েছি, আর এখানে ভাতটা আছে, চালটা আছে, চালের ভাতটা আছে। আর এখানে আমি দু চামচ মতো বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। এখানে দু পাঁচ চামচের মতন ঘি নিয়ে নিয়েছি, দু চামচের মতন কেওড়া জল, দু চামচ গোলাপ জল। আর এখানে আমি কেশরটা হাফ কাপ দুধের মধ্যে হাল হালকা গরম দুধের মধ্যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতন, সেটা আমি নিয়ে নিয়েছি। ঘিটা প্রথমে ভালোভাবে এটার মধ্যে বুলিয়ে দেব চারদিকটাই। দু চামচ ঘি নিয়ে আমি ভালোভাবে বুলিয়ে দিলাম। আরও এক চামচ ঘি আমি নিচেটাই দিয়ে দিলাম। আমি এখানে তিনটে লেয়ার করব। তিনটে লেয়ারে প্রথমে আমি ভাতটা দিয়ে দিলাম। কিছুটা ভাত দিয়ে দিলাম প্রথমে আমি। এবার আমি কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দেব এর মধ্যে। যেটা কেশর ভিজিয়ে রেখেছিলাম ওই দুধটা কিছুটা দু চামচের মতন দিয়ে দেবো এর মধ্যে। গোলাপ জলটাও একটুখানি দিয়ে দিলাম। আর কেওড়ার জলটাও একটুখানি দিয়ে দিলাম।
এখানে এবার বেরেস্তাটা দিয়ে দিলাম কিছুটা। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি, তিনটের মতন আলু দিয়ে দিয়েছি, তিন খাদি। আর এখানে তিন পিস মাংস দিয়ে দিলাম। একটা লেয়ার করে নিলাম, দিয়ে আবার একটা লেয়ার করে নিচ্ছি, দিয়ে এর উপর আরও কিছুটা ভাত দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এর উপর। দুধটাও দিয়ে দিলাম, যেটা কেশর ভিজিয়ে রেখেছিলাম, তিন চার চামচের মতন দিয়ে দিলাম।
এর মধ্যে এবার ঘি দিয়ে দিলাম। আড়াই চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার কেওড়ার জল দিয়ে দিলাম এক চামচের মতন, দু চামচ দিয়ে দিলাম কেওড়ার জল। আরও কিছুটা রেখে দিলাম। দু চামচের মধ্যে নিচে কিছুটা দিয়েছি, উপরে কিছুটা দিয়েছি। এবার গোলাপ জল দিয়ে দিলাম এক চামচের মতন। এবার বেরেস্তাটা দিয়ে দিলাম। পাঁচটা আলু দিয়ে দিলাম। এবার লেগ পিসগুলো দিয়ে দেব। চারটা লেগ পিস দিয়ে দেবো। চারটা লেগ পিস দিয়ে দিলাম। আর এর মধ্যে রসটা দিয়ে দেবো চিকেনের গ্রেভিটা, কিছুটা গ্রেভি দিয়ে দিলাম। দিয়ে আরও আরও কিছুটা ভাত দিয়ে দিলাম এর উপরে। আরেকটা লেয়ার বানিয়ে নিলাম।
দিয়ে এবার বাকি যে দুধটা ছিল সেটাও এবার এর মধ্যে দিয়ে দিলাম, কেশরের দুধটা। যেটুকুন ছিল সেটুকুন দিয়ে দিলাম। আর গোলাপ জলটাও পুরোপুরি দিয়ে দিলাম। আর কেওড়ার জলটাও যেটা ছিল সেটা দিয়ে দিলাম এক চামচের মতন ওপরে। আর এক চামচ ঘি দিয়ে দিলাম, দু চামচের মতন ঘি দিয়ে দিলাম উপরে। এবার বিরিয়ানি মশলাটা যেটা আছে সেটা দিয়ে দেব এর মধ্যে। আগেই কিন্তু আমি বলে দিয়েছিলাম যে কতটা কী নিয়েছি। বিরিয়ানি মশলা দু চামচের মতো নিয়েছিলাম, কেওড়ার জল দু চামচ নিয়েছিলাম, গোলাপ জল দু চামচ নিয়েছিলাম। আর হাফ কাপ দুধের হাত হাফ কাপ দুধে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এবার সেটাও তিনটে লেয়ার করেছিলাম, তিনটে লেয়ারের মধ্যে সবগুলো একটু একটু করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার বেরেস্তাটা দিয়ে দিলাম উপরে, আর তিনটে আলু ছিল সেটা দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দেব, চারটে ডিম উপর থেকে। চারটে ডিম দিয়ে দিলাম আর তিনটে আলু দিয়ে দিলাম উপর থেকে। আর চালটা সিদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, আর মাংস চিকেনটা করবার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম বেশি করে, তার জন্য এখানে কোনো নুন দেওয়ার দরকার হয়নি। আরও কিছুটা রস ছিল সেটা এগুলোর মধ্যে দিয়ে দিলাম চিকেনের গ্রেভিটা।
দিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা আটা মেখে নিয়েছিলাম, দিয়ে ভালোভাবে আটাটা মুখ যাতে না ভাপটা বেরিয়ে যায় সেই জন্য আটাটা ভালোভাবে দিয়ে দিচ্ছি ঢাকাটার মধ্যে। যেখানগুলি ফাঁকা আছে সেখানগুলি ভালোভাবে দিয়ে দিচ্ছি যাতে না এর ভাপটা বেরিয়ে যায়। আটাটা ভালো করে দিয়ে দিলাম যাতে না ভাপটা বেরিয়ে যায় ঢাকাটার মধ্যে। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার এটা বসিয়ে দেব। প্রথমে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে বাড়িয়ে রাখতে হবে, আর পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দশ মিনিটের মতন দমে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। প্রথম পাঁচ মিনিট বাড়িয়ে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা, তারপরে দশ মিনিট কমিয়ে রাখতে হবে। তাহলেই আমাদের রেডি হয়ে যাবে বিরিয়ানি।
পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। কমিয়ে দশ মিনিট হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বিরিয়ানিটা এবার আমার রেডি হয়ে গেছে। এবার খুলে দেখার বিরিয়ানিটা কিন্তু এবার আমার রেডি হয়ে গেছে। দেখো উপর থেকে কেমন লাগছে। আর এটা আমি ভালোভাবে ডেকোরেশন করে ছবি তুলে নিয়েছি। আর তোমাদের এই বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আর পারলে চ্যানেলটাকে প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।